সেই
এই
আপনাদেরকে স্বাগতম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে ঘাসের ভিতর থেকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। দেখেন ছোট খাল। তো বন্ধুরা বুক সমান এলি ঘাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তার ভিতরে আমরা যেতে আছি। তো বন্ধুরা একটা ব্যাপার হলো আমাদের এদিকে সিজনাল মানে মাছ ধরা হয়, মানে যেই সময় যেই সিজনটা আছে সেই সময় সেই ভিডিও বেশি দেওয়ার পর অবশ্যই দেখবেন ভিডিওটি। আর প্রবাসী ভাইয়েরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন কোন প্রকারের ভিডিও চান বা কোন কোন স্টাইলে বা কোন সময়ের ভিডিও চান অবশ্যই জানাবেন। আমরা এসে পড়ছি তাদের কাছে, আর একটুখানি বাকি।
অজ্ঞান হয়ে গেছে মাছ। আচ্ছা দুর্বল পায় হ্যাঁ। আরে পরেস না যে কটা হইছে। পরশো আবার
অনেকগুলো মাছ।
মাছ কাল কাল না এডিলার ভরত কাজ করলে
ও
সাইড যে গায়ে
বন্ধুরা পানি আছে এই জায়গায়। বিসমিল্লাহ। সেই
কাল
অনেক ভালো।
কালকে অর্ধেক হয়নি, ছোট একটা ও মাছ আবে হয়ে
ও আর ছটা ফটা করতেছে। ওফ এটা কি ভাই, কুইসা আছে মাছ ওরা, এরকম তো চাই মাছের ভিতরে।
কাল এরকম একটা চাইতে মাছ না, কাল মনে করি ডাবল হয়েছে এই সাইড দিয়ে।
মাশাআল্লাহ অনেক মাছ। হ্যাঁ ওই ভাই চারটা চারটা মাছ হয়েছিল অনেক।
সাইড দিয়ে যাওয়া হয়েছে কাল নিলে একটা হয়েছে।
তাহলে প্রথম দিন পাইছে না মাছ।
কিরম করছে
মা।
তো বন্ধুরা এই চাইগুলো মাছ হওয়ার কারণ হলো যে একটা বাঁধ দিচ্ছে, দেখছেন এই যে একটা খাল, এই খালের এই না বাদ দেওয়া মানে এদিকে পানি থাকে সবসময়, আর এই দুই সাইড দিয়ে মানে পানি নামার সময় এই যে চাইগুলো আছে, তারপর মাছগুলো ঢুকে, বিশেষ করে বেশি মাছ ঢুকে যায় পানি যায় জ্বরের সময় ভাটার সময়, তার জন্য। এই জায়গায় আগে ছিল চারটা চাই, এই জায়গায় চারটা চাই আছে, ছয়টা এই জায়গায়
বিশেষ করে
গোগরা চইলি যাই এখানে।
তুই পড়বি না?
এই না আর সাই আছে ওই পিছে।
কোন পিসে কুইসে বাই করছে দোষ কে
অ্যাকশন দিচ্ছে উইসের কাম। ও
আমাকে পিছে শেষ।
তো বন্ধুরা এই দেখেন
হ্যাঁ কাল কটা চাই
কেমন এই পিসে ওই ছোট বান আছে না, ছোট বানটা কই? এই না
এই এই
এই মাছ।
এই ছোট বান।
তো আজকে এই পর্যন্তই, এই কটা মাছ আছে।
এই ছোট বান্ধব কটা চাই চল না কাল আনলি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দ্রুত করে।